নমস্কার, আমি সন্ধ্যা। সন্ধ্যা লাইফস্টাইলে সবাইকে জানাই স্বাগত। আজকের ভিডিওটি ঠাকুর পুজো থেকেই শুরু করছি। আমার ঠাকুর পুজো হয়ে গেছে আর আমার ছোট্ট সিংহাসনটি আপনাদেরকে শেয়ার করছি। আমার ছোট্ট সিংহাসনে রয়েছে লক্ষ্মী আর নারায়ণ, আর এখানে রয়েছে শ্রী লক্ষ্মী দেবী আর গণেশ ঠাকুর। আজকে আমার ঘরে ফুল শেষ হয়ে গেছিলো, তাই আমি ফুল ছাড়াই ঠাকুরকে পুজো দিয়েছি। আমি ফুলের মালা কিনে নিয়ে আসি, সেটা দিয়েই আমি সারা সপ্তাহ পুজো দিই, কিন্তু আজকে ছিল না। পুজো দিয়ে তারপরে চলে গেছিলাম বাজারে আর কিছু সবজি বাজার করে নিয়ে এসেছি। সবজি নিয়ে বাড়িতে এসে এখানে লাল শাক পরিষ্কার করে বেছে নিয়েছি। আজকে হবে লাল শাক, আর লাল শাকের রান্নাটা আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এইভাবে লাল শাক বানিয়ে খাবে, রান্নাটা সত্যিই ভালো হয়। আর আমি ধনেপাতার চাটনি বানাবো। আর এরকম হালকা শীতের সকালে গরম গরম ধনেপাতা বাটা আর সাথে শাক দিয়ে কিন্তু গরম ভাত খেতে খুব ভালো লাগে। শাকটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি শাকটা কুচিয়ে রান্নাটা বসিয়ে দেব। আর এই রান্নাটা কিন্তু আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি, আপনারা করে দেখবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আমি এখানে কিছুটা বড়ি নিয়েছি, বড়িটা আমি ভেজে নেব। বড়িটা ভাজা হয়ে গেলে উঠিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব কালো জিরে আর রসুন কুচি। রসুন কালো জিরাটা হালকা করে ভেজে নিয়ে তার মধ্যে আমি কাঁচা লঙ্কা দিয়ে দেব।
রসুন, কালো জিরে আর লঙ্কাটা ভালো করে ভেজে নেব। তারপরে আমি এর মধ্যে বেগুন দিয়ে দেবো। বেগুনটাও হালকা করে ভেজে নেব। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতন হলুদ দিয়ে দেব। বেগুনটা আমার হালকা করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে শাকটা দিয়ে দেব। এখন আমি শাক ভালো করে বেগুনের সাথে মিশিয়ে নিয়েছি। তারপরে স্বাদ অনুযায়ী অল্প চিনি আমি এখানে দিয়ে দিচ্ছি। আপনারা চিনি আপনাদের পরিমাণ মতন দিতে পারেন, আবার নাও দিতে পারেন, ইচ্ছে অনুযায়ী।
এখন শাকের জলটা ভালো করে শুকিয়ে নিয়ে তারপরে এর মধ্যে আমি বড়িটা দিয়ে দেব। বড়ি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর শাকটা আমার তৈরি হয়ে যাবে। শাকটা আমার তৈরি করা হয়ে গেছে। আর সত্যি বলছি, এইভাবে বানিয়ে দেখবেন গরম ভাতের সাথে খুব ভালো লাগবে। আর এখন আমি বানিয়ে নেব ধনেপাতার চাটনি। এখানে নিয়ে নিয়েছি রসুন, কাঁচা লঙ্কা আর ধনেপাতা। এটাকে আমি ভালো করে পেস্ট করে নেব। যেহেতু ধনেপাতার পেস্টটার মধ্যে একটু জলের পরিমাণ বেশি পড়েছিল, তাই ধনেপাতার পেস্টটা একটু জল জল করছে। আমি কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে তার মধ্যে ধনেপাতার পেস্টটা দিয়ে দিলাম। আর এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। তারপরে একটু নাড়াচাড়া করে জলটা শুকিয়ে আসবে। আর এদিকে আমি ফুলকপি আলু একটু সেদ্ধ করে নিয়েছি। আর এখানে টমেটোর আদা আর লঙ্কা নিয়ে নিয়েছি। এটাকে আমি একটু পেস্ট করে নেব। আমি ফুলকপি আলুর তরকারির মধ্যে পেঁয়াজ রসুন দিচ্ছি না, খুব সামান্য উপকরণে আমি রান্নাটা তৈরি করে নেব।
আমি এদিকে ফুলকপি আলু কষা করে নিচ্ছি আর এই সাইডে বসিয়ে দিয়েছি গরম জল। আমি প্রত্যেকটা রান্নাতেই গরম জল দিয়ে থাকি, আমি ঠান্ডা জল খুব কম ইউজ করি রান্নাতে। আমি খুব ছোটো থেকেই রান্না বান্না করি, আর এই রান্না কিন্তু আমি আমার মার কাছ থেকে আর আমার দিদির কাছ থেকেই শিখেছি। প্রথম রান্নাটা কিন্তু দিদির কাছ থেকেই শিখেছি। পরে দিদির বিয়ে হওয়ার পরে কিছু কিছু নিরামিষ রান্নাগুলো আমার মার কাছ থেকে শিখেছি। আর মায়ের হাতে রান্নার তো কোনো তুলনা হয় না। মা খুব সাধারণভাবে রান্না করে, কিন্তু খেতে কিন্তু স্বাদে অসাধারণ। আমার মনে হয় প্রত্যেকটা মায়েরই হাতে রান্না খুব ভালোই হয় খেতে। ফুলকপি আলুর তরকারি তৈরি হয়ে গেছে। সিম্পল, কিন্তু খেতে খুব ভালো হয়েছিল। রান্না করে আমি গরম ভাতের সাথে একটু ধনেপাতা বাটা আর শাক দিয়ে খেয়ে নিয়েছিলাম। এখন সকালের খাবার পর আমি এখানে একটা মৌসুমি আর একটা আপেল বানিয়ে নেব। যেহেতু এখন সকালে হালকা হালকা শীত পড়েছে, আর আমি সকালে যেহেতু স্নান করে রান্না করতে এসেছিলাম, তাই আমার চুলটা ভিজা ছিল, তাই আমি একটু রোদে বসে ফলটা খেয়ে নিয়েছি। যেহেতু বারান্দার মধ্যে রোদ আসে, তাই আমি রোদে দিয়ে দিচ্ছি তেজপাতা, এখানে প্যাকেটে কিছু সয়াবিন ছিল সেটা, আর হচ্ছে শুকনো লঙ্কা আর ডালের বড়ি। দুপুরের খাবার খেয়ে নিয়ে আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। ভালো লাগলে লাইক করে দেবেন।